চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও আমরা গণ অভ্যুত্থানের রাজনীতিটা বা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট আমাদেরকে আসলে এই রাজনীতি পরিবর্তনের জন্য, এই রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের যে একটা ম্যান্ডেট দিয়েছিল সেটা আমরা ওই অর্থে কাজে লাগাতে পারছি না। এখন ক্ষমতায় যাওয়া নিয়ে কিংবা এমপি মন্ত্রী হওয়া নিয়ে একটা ব্যাপক ধরনের প্রতিযোগিতা এবং দ্বন্দ্ব চলছে, এবং আমরা যারা বলা চলে অত্যন্ত একটা প্রতিকূল সময়ে যারা একটা পরিবর্তনের নতুন রাজনীতির কথা বলে লড়াইটা শুরু করেছিলাম, আমরা নানান কারণে আমরাও কোণঠাসা হয়ে গেছি অভ্যুত্থানের পরে বলতে গেলে। কারণ ধরেন এখন সাকিব ভাইয়ের সংগঠন টেলিভিশন হলো টকশোতে রাখবে, জোনায়েদ সাকিকেই লাগবে। সে যদি বলে যে ভাই আমাদের সেক্রেটারি কিংবা আমাদের একজন প্রতিনিধির জায়গায় আমি একটু ব্যস্ত আছি, সেটা অ্যাকসেপ্ট করবে না। আবার ধরেন আমাদের আমাদের ক্ষেত্রে সেম, কিংবা আমাদের অনেক দলের ক্ষেত্রে সেম, কিন্তু আবার আমাদের সাথে রাজনীতি হচ্ছে বিয়াল্লিশ নাম্বার নেতা অন্য দল করেছে, সে এখন সে বিভিন্ন দলের নেতা, ওই দল থেকে লিস্ট দিলে তাকে জাতীয় নেতা বানিয়ে দিচ্ছে। এখন তাহলে আমরা বলা ছিল অভ্যুত্থানের পরে কিন্তু বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসলে আমরা নানানভাবে বৈষম্যের শিকার হচ্ছে এখন, যে আমরা যে পরিবর্তনটা করতে চাই সেখানে আমাদের যে জোরালো ভয়েসটা দরকার, আমরা এখন পারছি না নানান কারণে।